সুপ্রিয় দর্শক, শুরু হয়েছে কিন্তু সেকেন্ড হাফের খেলা। আমরা দেখলাম চাপড়া প্রথম রেড দিতে গিয়ে ট্যাকেল হয়ে গেল।
সম্মানিত সুধীজন, আমরা কিন্তু দূর দূরান্তের তথা সারা বিশ্ব মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দিয়ে দিতে পেরেছে আজকের এই হাডুডু খেলা, যাদের মাধ্যমে সরাসরি লাইভ প্রচারিত হচ্ছে। এনারা হলেন আলফা টিভি, ইকরা টিভি। অভিনন্দন আপনাকে। সারা বিশ্বের মানুষ আপনাদের মাধ্যমে আজকে আমাদের লাইভ প্রচার দেখছেন, সরাসরি উপভোগ করছেন। পাশে আছেন ইকরা টিভি এবং আতিদুল ইউটিউব চ্যানেল সহ আমার নিজস্ব একটি চ্যানেল আছে নামে, এটাও প্রচার হবে।
এ ভাই, ওনাদের একটু চাপায়, এ ভাই ওনার একটু চাপায় তবে বসেন, ওনাদের অত।
অভিনন্দন। এরকম অনেক টিভির চ্যানেল এখানে কিন্তু আছে।
হাফেজ হাসিবুর রহমান কয় দলের খেলা জানতে চেয়েছেন? আট দলীয় খেলা ভাই, আট দলীয় খেলার প্রথম রাউন্ডের দুটি ম্যাচ আজকে অনুষ্ঠিত হবে। প্রথম ম্যাচ এই মুহূর্তে চলছে, এটি হচ্ছে উদ্বোধনী ম্যাচ।
রেফারির নির্দেশ অবশ্যই আপনাকে মেনতেই হবে ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই বার্গেনিং না করে তার কথা শুনুন, আমাদের বেলা বেশি নাই, পূর্ণ খেলা আমরা উপভোগ করতে চাই।
ভাই একটু পিছনে আসেন না, হ্যাঁ ইনারে বললেও সামনে চলে।
আমাদের উপস্থিতি চাই, সুন্দর একটা খেলা আপনারা উপহার দিয়ে যান।
ভাই আপনি বেড়ার কাছে আসেন, এ ভাই আপনি বেড়ার কাছে চলে আসেন।
পারগতা অপারগতা থাকতেই পারে, পরবর্তীতে আসার সুযোগ সৃষ্টি করে যান। পরবর্তীতে আমাদের আপনাকে বারংবার আসতে হবে, প্রস্তুতি থাকতে হবে, মানসিকতা থাকতে হবে।
সবাই শুধু তারকা প্লেয়ার খুঁজতেছেন, আসলে খেলাটা খেলাটা উপভোগ করতে হবে ভাই।
এই মুহূর্তে ইছাখাদা এক গোলে এগিয়ে আছে, চাপড়া শূন্য।
শুধু তারকা প্লেয়ারদের খেলা উপভোগ করবেন সবসময় এমনটা কিন্তু প্রত্যাশা করা সমীচীন নয়। আজকে যারা তারকা খেলোয়াড় তারা যখন অবসর নেবে তখন তারকা খেলোয়াড় কারা হবে? যারা তারকা এখন নয় তারাই তো হবে, তাদের খেলাও তো দেখতে হবে, তাই না? আজকে যদিও এই ম্যাচে তারকা খেলোয়াড় কেউ নেই, স্থানীয় খেলোয়াড়, কিন্তু তারা ভালো খেলছে, চমৎকার খেলা উপহার দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
টিভির চ্যানেল ভাইদের বলছি, অতিথিবৃন্দকে আপনাদের বলছি, আপনাদের কোনো কিছু চাহিদা থাকলে আমাদের নিঃসংকোচে বলবেন। কোনো কিছু শর্ট হলে, কোনো কিছু লাগলে আপনারা নিশ্চয়ই আমাদেরকে অবহিত করবেন।
যারা এই মুহূর্তে আমাদের এখানে উপস্থিত হয়েছেন এখন, তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, ইতিমধ্যে ইছাখাদা এক চাপড়া শূন্য এভাবেই চলছে খেলাটি। আমরা সুশৃঙ্খল ভাবে খেলোয়াড়দের উৎসাহ দিব।
তারকা খেলোয়াড়দের তো আমরা দেখেছি, টাইগার কবির কিন্তু আছে উপস্থিত, ইগলকে আমরা দেখেছি উপস্থিত আছে।
আসলে এই এলাকা বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু, সেই খেলাকে অত্র এলাকার সন্তান সাজিদ হাসান, যিনি বাংলাদেশকে পরিচয় করিয়েছেন এবং মাগুরাকে পরিচয় করিয়ে দিয়েছেন সমগ্র বাংলাদেশ তথা সারা বিশ্বে এই হাডুডু খেলার মাধ্যমে।
তারা হয়তো সেকেন্ড ম্যাচে খেলবে, আপনারা দেখতে পারবেন।
আমরা তার প্রতি কৃতজ্ঞ পিতার প্রতি এবং এলাকাবাসীর প্রতি।
দম দিচ্ছে কিন্তু ইছাখাদা এবং ট্যাকেলের চেষ্টা হয়েছিল, এত আগায় না। এইখানে এই প্রতি বছর এই সমস্যা, গত বছরে এই সমস্যা নিয়েই তো আমরা করলাম। সামনে এ তো এই জায়গায় দায়িত্বশীল লোক বাদে এই জায়গায় তো থাকা ঠিক না, তাহলে আমরা মিডিয়ারা চলে যাই।
ধন্যবাদ আপনাকে জনাব শহীদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাগুরা রিপোর্টার্স ইউনিটি মাগুরাকে। তুমুল উত্তেজনাপূর্ণ খেলা চলছে, উভয় দলই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আপনাদের সাধুবাদ যারা মনোরম পরিবেশ রেখে সুন্দরভাবে উচ্ছৃঙ্খল ভাবনা চিন্তার মাথা থেকে ঝেড়ে নিয়েই আজকের খেলা উপভোগ করছেন। কৃতজ্ঞতা আপনাদের,
চাচা কিন্তু নেমে পড়েছে এদিকে, কালুঙ্গি দিয়ে কাছা নেমে পড়েছে চাচা।
কারণ আপনাদের পরিবেশই আমাদের আজকের এই
দেখা যাক কি হয়। ধরে ফেলেছে কিন্তু রাখতে পারলেন না চাচা। চাচা কি করলেন? চাচা কিন্তু অনেক আশা নিয়ে চেষ্টা করেছিলেন ট্যাকেল করার।
আমাদের মাঝে আর অল্পক্ষণের মাঝেই প্রধান অতিথি জনাব এ এস এম মুক্তারুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন অর্থ মাগুরা স্যার আমাদের মাঝে উপবিষ্ট হবেন।
রেফারির সিদ্ধান্তের অপেক্ষায় থাকবো, রেফারি কি সিদ্ধান্ত দেন।
প্রশাসনিক কর্মকর্তাগণ এসেছেন, বেশ কয়েকজনই এসেছেন, আমাদের মাঝে কিন্তু বসে আছেন।
পুনরায় রেড দেওয়ার সিদ্ধান্ত দিলেন রেফারি।
এটার সুন্দর পরিবেশের কারণেই আজকে ওনাদের আর দেখা যাচ্ছে না মাঠে, কারণ এই কৃতজ্ঞতা আপনাদের, আপনাদের প্রতি কৃতজ্ঞতা রইল আমাদের পক্ষ থেকে, অর্থাৎ বাগান কাবাডি ক্লাবের পক্ষ থেকে।
প্রায় শেষ, সেকেন্ড ম্যাচ কখন হবে, রেফারি কি সিদ্ধান্ত দিলেন?
এ ভাই বসেন, খান ফার্মেসি।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে ইছাখাদা বনাম চাপড়া। ইছাখাদা এক গোলে অগ্রগামী, পাশাপাশি চাপড়া
এ ভাই বসিয়ে পড়েন না রে ভাই, এ কি যন্ত্রণা। এ ভাই আপনি নিচে বসেন।
বলে স্বপথে ফিরে আসার সৌভাগ্য অর্জন করেছেন। অভিনন্দন।
গোল হয়ে গেছে, দুজনেই আউট, বিধায় কোনো খেলোয়াড় অবশিষ্ট নেই।
কি রেজাল্ট, ফলাফল রেফারি মহোদয় না দেওয়া পর্যন্ত নিশ্চয়ই ঘোষণা করা যাবে না। আপনারা অহেতুক কথা তুলবেন না, আমরা মাইকে প্রচার করব না। এ পর্যন্ত খেলা চলমান। আমাদের হাতে যে রেজাল্টটা বা ফলাফল আমরা পেয়েছি, ইছাখাদা কাবাডি
সুপ্রিয় দর্শক, আমরা আরো একটি গোল ইতিমধ্যে দেখলাম। ইছাখাদা কিন্তু আরো একটি গোলে এগিয়ে গেল, অর্থাৎ খেলার ফলাফল ইছাখাদা দুই চাপড়া শূন্য।
এক গোলে এগিয়ে আছে বনাম চাপড়া কাবাডি ক্লাব শূন্য গোলে।
চাপড়া এই মুহূর্তে আপি আপত্তি জানাচ্ছে কিছু সিদ্ধান্তের বিষয়ে, কিন্তু
উভয় দলকে অভিনন্দন, সুস্বাগত। প্লেয়ার প্লেয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনারা মুখোমুখি হবেন না কোনো অবস্থাতেই। আপনারা ডুব দিবেন, ধরবেন। খেলা পরিচালনার জন্য আপনাদের দায়িত্বশীল ব্যক্তিবর্গ নিশ্চয়ই আপনাদের পাশে আছেন।
মুরব্বী কিন্তু মেনে সিদ্ধান্ত মেনে নিয়ে দম দিতে গেল। দেখা যাক কি করে।
আপনারা যদি লাল কার্ড পেয়ে যান তাহলে পরবর্তীতে আপনাদের মাঠে আসার সুযোগ আমরা নিশ্চয়ই দিব না। ধা পাল্টা ধার মাঝে ডুব চলছে।
ফাইনাল খেলা কবে ভাই সঠিক বলতে পারবো না এখন।
আমরা অনেকের নামই জানি না, বিধায় ঘোষণা করতে পারছি না।
এই খেলাটা শেষে আজকের এই যে দুটি ম্যাচ হবে, দুটি ম্যাচ শেষে কিন্তু কর্তৃপক্ষ জানাবে বলে আমাদেরকে জানিয়েছেন। ফাইনাল কবে হবে এখনই বলতে পারছি না। ট্যাকেল হলো ইছাখাদার রেডার, অত্যন্ত স্বাস্থ্যবান এই রেডার কিন্তু পতন ঘটে গেল। দম দিচ্ছে চাপড়া, শূন্য দুই গোলের ব্যবধানে পিছিয়ে চাপড়া। তারা কিন্তু চেষ্টা করছে এখনো পর্যন্ত।
ট্যাকেলের চেষ্টা ছিল কিন্তু ব্যর্থ হলেন, ফলে পতন ঘটল ইছাখাদার আরো একজন খেলোয়াড়ের। ইছাখাদার রেডার এই মুহূর্তে রেড দিচ্ছে,
আহ্বান রাখছি মোহাম্মদ তহিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, মাগুরা রিপোর্টার ইউনিটি।
দাঁড়িয়ালা মুরব্বীকে পতন করলো ইছাখাদা।
ধন্যবাদ।
চাপড়ার পক্ষে একজন নতুন খেলোয়াড়, পরিবর্তিত খেলোয়াড়, সে এই মুহূর্তে দম দিবে গেল দেখতে পাচ্ছি।
কবি কবিরুল আসলে সুন্দরভাবে আমাদের খেলা চলছে।
দেখা যাক ভিতরে ঢুকেছিল,
আমরা আশা করব দর্শকদের এভাবেই খেলোয়াড়দের উৎসাহ দিতে। আমরা কোনো হাঙ্গামায় যাব না, কারণ জানেন যে অনেকগুলো মিডিয়া আছে, মিডিয়ার চোখ, রেফারির চোখ, সেদিকে খেয়াল আছে এবং রেফারি যে সিদ্ধান্ত দেবে আমরা সবাই সেটাকে মেনে চলবো, তাহলে আমাদের খেলা আরো সুন্দর হবে।
ট্যাকেল কিনা আমরা দেখব। ও ট্যাকেল, রেফারি জানালেন সেকেন্ড টাইম রেড দিতে হবে।
আপনারা জানেন যে এই খেলাধুলাই আমাদের মাদক থেকে দূরে রাখে।
সিদ্ধান্তটা ক্লিয়ার দিতে পারেনি রেফারি, সেক্ষেত্রে পুনরায় রেড দিয়েছেন।
আমরা সবসময় মাদককে না বলবো এবং খেলাধুলাকে উৎসাহিত করব।
ট্যাকেল কিন্তু হয়ে গেল। আগের বারেও সবার কাছে মনে হয়েছিল ট্যাকেল, এবারেও সেটি স্পষ্ট হলো।
আপনাদের অত্র এলাকায় যে এই কাবাডি কে নিয়ে এসেছে এবং দেশ থেকে বিদেশে আন্তর্জাতিক পর্যায়ে সুনাম অক্ষুণ্ণ রাখতে পেরেছে, সে হচ্ছে সাজিদ হোসেন এবং তার পিতা আলহাজ মোস্তফা মোল্লা।
দম দিচ্ছে ইছাখাদা, দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে।
ওনাকেও আমরা ধন্যবাদ জানাবো এরকম একজন গর্বিত পিতা হওয়ার জন্য।
অনেকটা ব্যাকফুটে কিন্তু চাপড়া, ট্যাকেলের চেষ্টা ব্যর্থ হলো। কজনকে আউট করলেন? দুজনের পতন ঘটলো আমরা দেখলাম।
আমাদের অত্র অনুষ্ঠানে
ইছাখাদা একেবারে মানে নাগালের বাইরে চলে গেল মনে হয়, তাদেরকে আর ধরতে পারবে চাপড়া এরকমটি আর মনে হচ্ছে না।
মাগুরা থেকে আরো উপস্থিত হয়েছেন মাগুরা চৌরঙ্গি ক্লাবের নির্বাহী সদস্য মুন্সি আরাফাত হোসেন ও ফরিদুজ্জামান পিপলু শিবলু ভাই।
তারপরেও দেখা যাক শেষ ফলাফল কি দাঁড়ায়।
আপনারা জানেন আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ এ এস এম মুক্তারুজ্জামান।
আহ জিনারুল ভাই, খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মাগুরা সদর উপজেলার বাঁকা হরিশপুর ক্লাব মাঠে, কাবাডি ক্লাব মাঠে।
এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জনাব অ্যাডভোকেট মোহাম্মদ মিজানুর রহমান মন্ডল,
তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের কাবাডি ও হাডুডু টুর্নামেন্টের আট দলীয় হাডুডু টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে।
সভাপতি মাগুরা কাবাডি ক্লাব।
উদ্বোধনী ম্যাচ আপনারা উপভোগ করছেন না বাঁকা হরিশপুর কাবাডি ক্লাব মাঠ থেকে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব কাজী আশিক রহমান, সদস্য মাগুরা জেলা ক্রীড়া সংস্থা।
আমরা চেষ্টা এবং
আজকের এই অনুষ্ঠানের খেলার উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ ইউনুস আলী, সভাপতি মাগুরা রিপোর্টার্স ইউনিটি।
রেফারি কিন্তু সিদ্ধান্ত দিলেন নিজ কোর্টে ফিরতে তার সময় অতিরিক্ত সময় নেওয়ার কারণে তাকে আউট ঘোষণা দিলেন।
বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আলী আশরাফ, সাধারণ সম্পাদক মাগুরা রিপোর্টার্স ইউনিটি।
যেটা বলছিলাম, বাঁকা হরিশপুর কাবাডি ক্লাবের যিনি প্রধান পরিচালক, যিনি এই ক্লাবটি পরিচালনা করে থাকেন, সেই সাজিদ ভাই কিন্তু আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন আজকের এই ম্যাচটি কাভার করার জন্য।
সার্বিক সহযোগিতায় আছেন জনাব মহসিন আলম, সহসভাপতি মাগুরা কাবাডি ক্লাব।
আমরা তার আমন্ত্রণে এসেছি এই ম্যাচ কভার করতে।
জনাব মোহাম্মদ ইয়াসির আহমেদ বাবলু, যুগ্ম সাধারণ সম্পাদক, মাগুরা কাবাডি কাবাডি ক্লাব।
আর আপনারা দেখতে পাচ্ছেন বাঁকা হরিশপুর কাবাডি ক্লাব মাঠ থেকে তারুণ্য উৎসব কাবাডি হাডুডু টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর উদ্বোধনী ম্যাচ খেলছে চাপড়া ভার্সেস ইছাখাদা।
আজকের এই অনুষ্ঠানে আগত সম্মানিত
ইছাখাদার ইতিমধ্যে দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে আছে। মধুখালী উপজেলায় থেকে দেখছেন ইমন শেখ, অসংখ্য ধন্যবাদ। শেয়ার দিবেন প্লিজ। আমরা সেকেন্ড ম্যাচে কিন্তু টাইগার কবিরকে দেখতে পাবো বলে প্রত্যাশা করছি।
আমাদের
আসলে তিনি খেলবেন কিনা জানি না, তিনি এসেছেন কিন্তু মাঠে, তবে কি হবে আমি বলতে পারছি না।
আমাদের পরবর্তী আরেকটি খেলা আছে, যে খেলার ঘোষণা।